তিনি তার কর্মজীবন সম্পর্কে জনগণকে ধারা প্রতিটি আরক্ষা এই লক্ষ্য আমাদের উজ্জীবিত করুক, শৃঙ্খলা রক্ষা করে চির পবিত্র দিনে আমরা এই অঙ্গীকার করি যে শত বাধা বিপত্তির মধ্যেও কল্লোল রায়, commandant SAF, প্রয়োজন শুরু হচ্ছে মার্চ পাস্ট।
आज ये दूसरे तरह वाला रखा है सर, सर को इसमें इजी होगा। ये छोटा बड़ा हो सकता है सर, टाइट।
ট্রাফিক নিয়ম মেনে চলার গুরুত্ব সম্পর্কে সচেতন করা, সড়ক দুর্ঘটনা সম্পর্কে রাজ্যে যে ঘটনাগুলো ঘটে, মৃত্যু, আঘাত এবং অক্ষমতার যে অন্যতম কারণ।
গেল এই মঞ্চের ঠিক সামনে ত্রিপুরা স্টেট রাইফেলস দশম বাহিনী প্লাটুন, নেতৃত্বে নায়েব সুবেদার নরেন্দ্র সরকার। 15th battalion প্লাটুনের নেতৃত্ব দিচ্ছেন উইমেন সাব ইন্সপেক্টর রাখি সিনহা, অত্যন্ত সুন্দর।
Welcome you all to the Tripura Police Week Parade 2024. Police Week provides a time to come together to recognize the law enforcement officers who gave the supreme sacrifice and lost their lives in the line of duty. It is also a time to honor the officers who serve and protect their community 24/7 each and every day.
এর জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে আমরা এখানে সবাই প্রত্যক্ষ করলাম যে বিভিন্ন যে প্যারামিটারের যারা উল্লেখযোগ্য এই রাজ্যের জন্য ত্রিপুরার পুলিশ হয়ে সাফল্য অর্জন করেছেন, তাদের আমরা সবাই পুরস্কৃত করলাম। আমি যারা যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই। যারা পাননি তারাও কিন্তু আগামী দিন তাদের এই যে কম্পিটিশন, একটা হেলদি কম্পিটিশন, আগামী দিন আশা করি ওনারাও সেটা পাওয়ার আশায়। তাই হয়, কেউ প্রথম হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ তৃতীয় হবে, কিন্তু আগামী দিনের জন্য একটা কম্পিটিশনের যে হেলদি কম্পিটিশন, সেটা হলে আপনারাও সেইভাবে কাজ করবেন আশা করি। এবং ত্রিপুরা পুলিশের ক্রাইম ব্রাঞ্চের যে criminal group, syndicate দমন সহ বিভিন্ন ধরনের অপরাধ যেটা দেখা যায়, তার জন্য আপনারা বিশেষ টাস্ক ফোর্স আপনারা তৈরি করেছেন এবং তার কাজও ভালোভাবে করছেন। এর মধ্যে আপনারা ত্রিপুরা পুলিশ 1413 জন টিএসআর জওয়ানের যে বেসিক ট্রেনিং সম্প্রতি শেষ হয়েছে, এর আগেও আমরা সেখানে এসেছিলাম। এবং নতুন যে 14 এবং 15 যে টিএসআর ব্যাটালিয়ন দক্ষিণ ত্রিপুরায় নবম টিএসআর ব্যাটালিয়নের ইছাছড়া এবং ঊনকোটি জেলার সাইদাবাড়িতে স্থানান্তরিত করা হয়েছে। এখানে যাতে প্রতিটি থানায় মহিলাদের, অনেকে আছে মহিলারা আমাদের থানাতে যায়, তাদের অনেক সমস্যা নিয়ে, তো মনে করে যদি আমি যাই থানাতে ওখানে তো মহিলা পুলিশ থাকবে না, কিন্তু সেই ব্যবস্থাটা আমরা করেছি। 24x7 একটা সমস্ত থানার মধ্যেই আমরা মহিলা হেল্প ডেস্ক আমরা খুলেছি। তাছাড়া মহিলাদের নিরাপত্তার জন্য 1091 যেটা আমাদের হেল্পলাইন, সেই হেল্পলাইনে আমরা দেখেছি যে পুলিশের মহিলাদের যাতে আরও ভূমিকা বাড়াতে পারে সেই ব্যবস্থাটা আমরা এখানে করেছি। অ্যাডভাইস, এখানে আমরা দেখেছি যে যে রিপোর্ট আমার কাছে আছে, 28টি রাজ্যের মধ্যে আমরা এখন সর্বনিম্ন যে অপরাধের হার আমাদের কাছে যে আছে, তার মধ্যে ত্রিপুরার স্থান এখন তৃতীয়।